পুরো খালি হয়ে গেছে, মানে এখনো এত বাকি।
Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। তো এখন পুরো সকাল সকাল উঠেই কাজে লেগে পড়েছি, কারণ হাতে আর বেশি সময় নেই। তো এখানে দেখো সমস্ত ডিবা ডুবি যত যা কিছু ছিল সব ধুয়ে উপর করে রেখেছি। আর এই যে ক্যান্টিন গেছিলাম, টুকটাক যে মানে যে কয়েকটা ক্যান্টিনের জিনিসপত্র নিয়ে যেতে হবে বাড়ি, বা আমার কাছে এক্সট্রা যেগুলো বেশি আছে ওইগুলো সব যা যা নিয়ে যাওয়ার আছে তো ওইগুলো নিয়ে যাব বলে সাইড করে রেখেছি। প্রথমে তো তোমাদেরকে দেখালামই যে ঘুগনি হচ্ছিল, তো ওটা কিন্তু তোমাদের দাদাভাই রান্না করেছিল, কারণ আমি সমস্ত ডিবাগুলো ধুয়ে মুছে রেডি করছিলাম। আর এই জামাপত্র সব পাট হয়েছিল, এগুলোকে সব এক সাইড করছিলাম। তো এই সবই আমি করছিলাম বলে ও আজকে রান্নাটা করেছিল ঘুগনিটা। তো তারপর কোনো রকম দুজনে জলখাবার খেয়েই লেগে পড়েছি দুজনে কাজে। এখানে দেখো এই যা যা সব জিনিসপত্র নিয়ে যাব সমস্ত রেডি করে রেখেছি। জানো তো আমরা প্রথমে ভেবেছিলাম তেমন কিছুই জিনিস হবে না, জাস্ট কয়েকটা বাসনপত্র আর কয়েকটা জাস্ট ডিবাডুবি এইগুলোই, আর পোশাক আশাক তো বেশ কিছু আমরা রেখেই এসেছিলাম বিবাহবার্ষিকীর সময় যখন বাড়ি গেছিলাম। বাট সত্যি বলছি, বিশ্বাস করো, যখন সমস্ত জিনিসপত্র টেনে বার করবে না, সব মাথার উপর বাজ ভেঙে পড়বে। এখন যারা যারা কোয়ার্টারে আছো তাদেরকে বলছি, তোমরাও হয়তো মনে মনে ভাবছো বেশি জিনিস নেই, নিয়ে যাওয়া হয়ে যাবে হয়ে যাবে। শুধু যাওয়ার সময় বেরো বের করবে জিনিসগুলো, তখন বুঝতে পারবে যে কত জিনিস হয়ে যায়। আমি তো তবু এক বছর থেকেছি, তাতেই আমার এত জিনিসপত্র হয়ে গেছে। যারা এখনও তিন বছর ছ বছর, যারা সারা জীবন থেকে এসছে, তাদের জিনিসপত্র তাহলে কত হয়? স্বাভাবিক অনেক হয়, কারণ আমি আমার দিদির দেখেছি, আরও কয়েকজনের দেখেছি, তাদের ওই যে ড্রামটা দেখছো, মানে সরি ওই যে ট্রাঙ্কটা দেখছো, ওই ট্রাঙ্কটা এক একজনের তো পাঁচ ছটা করে থাকে। আমার তো এই এক বছর হয়েছে বলে একটাই হয়েছে, আবার যখন পরের বারে যাব তখন হয়তো বাড়তে পারে, তো জানি না, তখন দেখা যাবে তখনকার সময়। আর যাই হোক, মোটামুটি এখন দেখো এই সমস্ত ডিবাগুলো ধুয়ে দিয়েছিল, ও ধুয়েছে, কয়েকটা তো আমি ধুয়েছিলাম। আমার বেশিক্ষণ আর করতে ভালো লাগছে না বলে, এত গরম সত্যি বলছি বিশ্বাস করো, পুরো মানে কাজ করার ইচ্ছাটাই চলে যাচ্ছে।
এই
গরমের জন্যই তোমাদের দাদাভাইকে আমাকে একটু হেল্প করতে হচ্ছে, নয়তো কিন্তু আমার গোছ গাছের ব্যাপারে আমি কখনোই ওকে হাত দিতে দিই না, আমি নিজের মতো করে গোছাই। কিন্তু এইবারে ওকে করতেই হচ্ছে, ও একটু ধুয়ে দিচ্ছে, আমি গোছাচ্ছি বা আমি মুছছি, এইসবই করছি, দুজনকে মিলেই করতে হচ্ছে। নয়তো ও হয়তো অর্ধেক কিছু করতো, বাকিটা আমি সব করতাম, কারণ আমি একদমই গোছানোর দায়িত্ব ওকে দিতাম না, ও একদমই গোছাতে পারে না। সেই জন্যই ও বলেছিল ঠিক আছে তুমি তোমার মনের মতো করে গুছিও, কিন্তু ধোয়াধুয়িগুলো আমি করে দিচ্ছি, তুমি মুছে নাও। তো সেই জন্যই ও দাঁড়িয়ে দাঁড়িয়ে সব ধুচ্ছিল আর আমি মুছে মুছে ওই ট্রাঙ্কে সব ভরছিলাম। জানো তো এতদিন একটু মন খারাপ করছিল চলে যাব চলে যাব, যেদিন থেকে গোছগাছ শুরু হয়েছে না সেদিন থেকে শুধু মনে হচ্ছে বাড়িটা কখন পৌঁছবো আমি, আর ভালো লাগছে না।
চলছে আমাদের ব্রেক, লিচু ব্রেক। এখনো এত বাকি, কি হবে আমার?
এই সবে এই কটা মুছামুছি হলো, কত বাকি।
অর্ধেকেরও বেশি ডিবাডুবি যত যা ছিল সব কিছু ফেলে দিয়েছে। যেগুলো কিনতে হয়নি, কিছু কিছু জিনিস খেয়েছি বা কিছু বা কোনো না কোনো কারণে হয় না বাড়িতে অনেক ডিবা জমে যায় বা সেগুলো ভালো ব্যবহারের যোগ্য সেই জন্য রেখে দিই। তো ওই সমস্ত ডিবাপত্র না সব ফেলে দিয়েছে, একটাও আমাকে আনতে দেয়নি। শুধু আমি যেগুলো কিনেছিলাম, মানে কেনা যেগুলো ডিবা, যেগুলো মশলা রাখতাম বা কিছু রাখতাম, শুধু ওইগুলোই বাড়িতে এনেছি। তো সেগুলো আনলে যে কি হতো ভগবানই জানে। সাধারণত এগুলো কেউ ফেলে দেয় না, আশেপাশের কোয়ার্টারে দিয়ে দেয়, যেমনটা আমিও করেছি। মানে আমার এই ধরো বাসনপত্র রাখা যে ঝুড়িটা আর আরও যে মাটির কলসিটা, এটা যেমন ফিজা আমাকে দিয়ে গেছিলো, তেমনই আমি আরেকজনকে দিয়ে চলে গেছি। আমার পাশের কোয়ার্টার মানে পাশের কোয়ার্টার মানে আমার পাশের রুম নয়, আমাদের বিল্ডিংয়ের পাশের বিল্ডিংয়ে তোমাদের দাদাভাইয়েরই অফিসের একজন ছিল, তো তাকে দিয়ে দিয়ে দিয়েছি। বাকি এই যে ডিবাডুবি এগুলো আর কি তাকে দেওয়া যায় বলো? হয়তো দিলে তারা নিত, বাট আমি আর দিতে চাইনি। কিন্তু আমার পাশে একজন ছিল, তাকে দিতাম, কিন্তু সে না কয়েকদিন আগেই মানে কয়েক মাস আগেই কোয়ার্টার ছেড়ে চলে গেছে, মানে অন্য একটা জায়গায় কোয়ার্টারে চলে গেছে, তাই আর তাকে তো দেওয়ার মতো স্কোপ হলো না। কিন্তু আমার পাশে আরও একজন ছিল আসামের, তাকেও দিলে হতো, কিন্তু সেও আবার জানো তো ছ মাসের জন্য এসেছিলো, বেশি জিনিসপত্র নিজেই আনেনি। আমি আবার তাকে কি দিতে যাব? কিন্তু নিচে যারা থাকতো তারা না সবাই ভেজিটেরিয়ান, তাদেরকে দিলে জানি না তারা নিত কি নিত না, কিন্তু আমি যেচেই আর দিতে যাইনি। হ্যাঁ, আমার আমার নিজেরই কেমন একটা খারাপ লাগছিলো, সেই জন্য আমি আর দিইনি, আমি ফেলে দিয়েছি। কিন্তু খুবই ভালো ভালো ছিল ডিবাপত্রগুলো, তো কেউ আমার পাশে কেউ থাকলে দেওয়ার মতো আমি দিয়ে চলে যেতাম।
বাজে চারটা উনিশ। সারা সকাল থেকে মুছামুছি ধোয়াধুয়ি হচ্ছে, তবুও মনে হচ্ছে যেন এখনো কিছুই শুরু হয়নি। চারিদিকে সেই একই রকমই আছে। আর ওখানেও সব জুতোগুলো পরিষ্কার করছে, ওর অফিসের জুতোগুলো। এখানে মোটামুটি দু কয়েক সেট এগুলো খালি হয়ে গেছে, কালকে ঢোকাবো, আজকে সবকিছু পরিষ্কার করে রাখবো। আমার রান্নাঘরটা দেখাচ্ছি আমি, পুরো খালি খালি খালি। এই দেখো আমার রান্নাঘর পুরো খালি হয়ে গেছে, মানে প্রথমবার এসে যেমনটা দেখছিলাম সেই রকমই। বলো, এইখানে কয়েকটা থালা বাসন রাখা আছে, এগুলো আর ওই ট্রাঙ্কে পাঠাবো না, এগুলো আমরা ইন্ডাকশানটা আছে, গ্যাস তো আমার দিদি যেদিন ছিল ওই দিনই শেষ হয়ে গেছিলো, তো আমরা বেশ কয়েকদিন ধরে এটাতেই করে খাচ্ছি। এটার সাথে এটা মানে ইউজ হয়, সেই জন্য এগুলো আর ট্রাঙ্কে পুরবো না, এগুলো থাকবে, এগুলো ব্যাগে করে নিয়ে যাব। আর এটা আমরা নিয়ে যাবো না, এটা না ফুটো, আমরা এখানে এসেই কিনেছিলাম, কিন্তু পিছনে দেখলাম ছেদ আছে। আর এখানে এই যে দশটা ফুলের চারাও কোথা থেকে নিয়ে এসছে, বাড়ি নিয়ে যাবে। বা সেই হচ্ছে জিনিসপত্র। আর সিলিন্ডার তো পুরো খালি, এটা দিয়ে দেবে। আর এইখানে দেখো যত নোংরা সব এগুলো ফেলতে হবে নিচে। এখানে মটর দেখো বেশি হয়েছিল মটর, রান্না করা হয়নি তাই ফেলে দিয়েছি। ব্যাস এই হচ্ছে আমার ঘরের অবস্থা। চইলা যাইতে হবে আমাদের ছাইড়া। বাইরেটা একটু দেখিয়ে দিই, হালকা হালকা মেঘলা ওয়েদার।
আজ বিকেলের দিকে একটু ঘুরতে যাব, শেষ স্মৃতি ঘুরে নেব। আর হয়তো হাতে দুদিন, দুদিন হ্যাঁ দুদিন বলো, দুদিন না তিন দিন মতো আছে। আর এই যে আম কয়েকটা আছে, এগুলো বাড়ি যাওয়ার সময় পেড়ে নিয়ে যাবো, আর হাত বাড়ালেই হয়ে যাবে। কত সুন্দর। দিদি এখান থেকে দুটো নিয়ে গেছিলো, বাকি এইগুলো কয়েকটা কাছাকাছি রেখেছি, পেড়ে নিয়ে যাব। ব্যাস এই হচ্ছে আমাদের গোছ গাছ এখন চলছে। তবে হ্যাঁ, আজকে কিন্তু স্নান এখনও করিনি, সব কিছু গোছ গাছ করে মানে পুরোপুরি যেটুকু কাজ কমপ্লিট করার আজকে করে তারপর স্নান করব। ও একদম সকালে স্নান করে আজকে গেছিলো মন্দিরে, একটা মন্দিরে, তো আমি যাইনি। তো সেই তখন স্নান করেছিল, তারপর একদম সন্ধেবেলাতে করবে, আমিও করবো সন্ধেবেলাতে। এখন এসব গোছ গাছ একটু করি টুকটাক যা আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
স্নান করার পরই আমি বলে দিয়েছিলাম আমি একদমই যাব না, আমার ভালো লাগছে না। ও আমাকে অনেক করেই বলছে যে চলো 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 ঘুরে আসি, এটাই লাস্ট এটাই লাস্ট। তারপরেও আমি যাব না বলেইছিলাম। তারপরে হঠাৎ করেই সেই আমাদের একজন বাঙালি আছে পরিচিত, বা তো সেই দাদারা আর দিদিরা আসবে বললো, তো সেই জন্য ভাবলাম যে চলো তাহলে ঘুরে আসি, ওদের সাথে একদম দেখাও হয়ে যাবে। তোমরা হয়তো আগে দেখেছো, একজন বাচ্চা ছেলেকে আমি ভ্লগে দেখিয়েছিলাম, ওর নাম ছিল চিকু। একবার সিনেমা দেখতে গেছিলাম, একটা ভ্লগ করেছিলাম, হয়তো মনে নেই তোমাদের। তো ওই দিন যাকে দেখেছিলে তারাই আসবে, তো আবার আজকে দেখতে পাবে তোমরা। তো ওরা আসবে বলেই আমি তখন রাজি হয়ে গেলাম যে হ্যাঁ তো চলো তাহলে যাব, একদম দেখা করে চলে আসবো। তো এটাই হচ্ছে কারণ, নয়তো বিন্দুমাত্র যাওয়ার ইচ্ছে ছিল না। এত গরমে স্নান করার পর একটু মনে হচ্ছিলো ফ্যানটা চালিয়ে একটু শুয়ে থাকি, এই আর কি। আর জানো তো, যতবার নিচে নামছি সিঁড়ি দিয়ে বা কোনো কাজকর্ম করার জন্য বারবার নিচে নামতে হচ্ছে না, এত মন খারাপ করছে আমি বলে বোঝাতে পারবো না, ভীষণ মিস করবো এগুলোকে। আর দেখো যেতে যেতে আমাদের জাস্ট ওখান থেকে বেরিয়েই এখানে বক্সিপল্লী বলে একটা জায়গা আছে, ওইখানে হচ্ছে মেলাটা। এই মেলাটা কালকে আমি আসবো ভেবেছি, আজকে না কাল দিয়ে বসবে মেলাটা। তো কালকে এলে তোমাদের সাথে শেয়ার করব। আর এখন দেখো এই যে যেতে যেতে হঠাৎ করেই দেখলাম এখানে কাদের হয়তো গৃহপ্রবেশ হচ্ছে, তো সেই জন্যই এইভাবে বাজনা টাজনা বাজিয়ে এরা যায়। এখানে না আমি মানে এক বছরে মিনিমাম কতগুলো যে মানে প্রত্যেক দিন বাইরে বেরোবো, প্রত্যেক দিন কারোর না কারোর বাড়িতে এইভাবে গৃহপ্রবেশের অনুষ্ঠান হয়। আর এখানে গৃহপ্রবেশটা বিশাল বড় করে হয়, এক কত রকম ওদের নিয়ম থাকে, সমস্ত কী সব করে। তো এটাও বোধহয় গৃহপ্রবেশেরই হবে, তো আমি একদম শিওর হয়ে বলতে পারছি না, কারণ গৃহপ্রবেশের জন্য মাথায় কি একটা বেশ নিয়ে রাখে সেটা ছিল না, সেই জন্যই কনফিউজ আমি, এটা অন্য কোনো কারণেও হতে পারে। তো আর দেখো এই সেই রাস্তা, যখন প্রথমবার কোয়ার্টারে আসি তখনই ফার্স্টবার আমাকে ঘোরাতে নিয়ে গেছিলো ওই গোপালপুর বিচে। তো আজকেও সেখানেই যাচ্ছি লাস্টবার।
তো সেটা ভীষণ মন খারাপ করছে রাস্তাটা দেখে। কত সুন্দর এই রাস্তাটা, চারিদিকে কেওড়া গাছ, খুব ভালো লাগে রাস্তাটা। আর এখন দেখো চলে এসেছি, এখানে এসেছি বাইকটা রাখতে। আর আজকের ওয়েদারটা এতটা সুন্দর ছিল, যার জন্য আজকে ঢেউগুলো ভীষণ বড় বড় হচ্ছিল। আর দিনের বেলা করে খুব একটা তো আসা হয় না, এখানে যখনই আসি অনেকটা সন্ধে হয়ে যায়। তো অনেক দিন পর যেন দিনের বেলা এলাম, খুব ভালো লাগছে, পুরো মনে হচ্ছে যেন পুরীর বিচে ঘুরতে এসেছি। এখন আমরা ওদেরকে খুঁজছি, ওদেরকে ফোন করে জিজ্ঞেস করলাম যে কোথায় আছে, তখন বলছে যে আমরা সবসময় যেখানে থাকি ওখানেই আছি। তো সেই জন্যই আমরা এখন খুঁজে খুঁজে যাচ্ছি। এখন ভাবছি যে জায়গাটা কত মিস করব, আমি জানি না এরপরে আর কখনো আসতে পারবো কি না এখানে, হয়তো কখনোই আসতে পারবো না, বা হয়তো আবারও পোস্টিং পড়তে পারে, সেটা কখনো মানে ঠিকভাবে আমি বলতে পারবো না। আর এখন দেখো আমরা ওদেরকে দেখতে পেয়ে গেছি, এই দেখো।
কখন এসেছো তুমি? আমি নতুন গেঞ্জি পরছি।
নতুন গেঞ্জি।
আমি তো এটা আগে পরতে দেখে নিয়েছি, তো এটা তুমি তো আগে পরেছো এইটা। আচ্ছা, ভুলে গেছে।
নিচে গেছিলে? আজকে ঢেউটা তো খুব বেশি।
আসো আসো, এদিকে আসো। এই
যাই হোক, ওদের সাথে দেখা হওয়ার পর এবার যাব নিচের দিকে, কারণ ওখানে যে দোকানগুলোর সামনে চেয়ারগুলো রাখা থাকে ওইখানেই বসে বসে গল্প করবো। আর কিছু একটা তো কিনে খাবোই, কারণ যে দোকানগুলো চেয়ারগুলো পেতে রাখে ওদের থেকে কিছু একটা কিনতে হয়। তো তোমরা তো আগেও দেখেছো, যতবার ভিডিওতে শেয়ার করেছি আমি এই গোপালপুর বিচে আসার ভিডিও। তো এখানে এসে আমাদের একটাই কাজ, ওই চেয়ারে বসে বসে খাওয়া, ব্যাস এটাই, ওই টাইম পাস করা এই আর কি। এখানে এখন আমরা দুজন মিলে দেখছি কোন দোকানটাতে সামনে গিয়ে বসা যায়, আর তারা দুজন গেছে জলের বোতল কিনতে। তো এইখানে দেখো একটা মোটামুটি দোকান দেখে আমি চেয়ারে বসে আছি, আর ওইখানে চিকু গেছে সমুদ্রের জলে পা ভেজানোর জন্য, কারণ ও আগের বার যতবার এসেছে ও সমুদ্রের ঢেউ দেখে পা সবসময় চেয়ারের উপর তুলে রাখতো, প্রচণ্ড ভয় পেত। তো আজকে কেন জানি না হঠাৎই ওর মনে হলো যে যাবে, তো সেই জন্য ওকে ওর মা নিয়ে গেছিলো আর আমি ভিডিও করছিলাম। দেখতে দেখতে সন্ধেও হয়ে গেল। তো সন্ধে হওয়ার পর দাদারা উল্টো সাইড দিয়ে গেছে, যেহেতু ওরা আউটলিভিংয়ে থাকে তাই ওরা উল্টো সাইড হয়ে গেছে। আমরা একটু পরে যাব, আমরা এই টুকটাক কেনাকাটা করে তারপরে যাব। তো ওরা চলে গেছে আর আমরা এখন দোকানে দেখো এই টুকটাক বাড়ির জন্য যা যা নেবো সেগুলোই দেখছিলাম। আর এই যে শাকটা দেখছো পুরো সেম ওই শাকগুলো, কি একটা শাক বলে এটাকে, ওই বিষ্ণু শাক, আমি ভুল হতে পারি একদমই জানি না নামটা, ওই শাকগুলো একটা নিয়েছি। আর ওই যে বাড়ির মানে রুমের দু সাইডে টাঙানোর জন্য ছোটো ছোটো ঝিনুক দিয়ে ওইগুলো নিয়েছি, সবাইকে দেবো বলে দুটো দুটো করে, মানে আমার বাড়ির বাবার বাড়ির এইরকমই। আর আমাদের বাড়িতে যে দুটো ছোট ছোট ননদ আছে ওদের গলাতে পরার জন্য এই দুটো মালা নিয়েছি। আর ওই কয়েকজনকে দেওয়ার জন্য এই যে লম্বা যে রুমের সাইডে যেটা টাঙায় ওইটাই বললাম, ওইগুলো নিয়েছি। আর মোটামুটি তেমন কিছু নেওয়া হয়নি, ওই শাকটা নিয়েছি। বাস কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। এগুলোই বাড়িতে গিয়ে একটা স্মৃতি হিসেবে দেবো আমরা। আর আমিও কিনে রেখেছি, পরের বারে হয়তো কোয়ার্টারে এলে বা রুমে গিয়ে সাজাবো। আমার আমি অনেকদিন আগেই কিনেছিলাম, সেটা আমি বিবাহবার্ষিকীর সময় যখন বাড়ি যাই তখন রেখে চলে এসেছিলাম। তো যাই হোক, দেখো এইসব কেনাকাটা করেছি। এইবার খাওয়া দাওয়া করেই ঘুমিয়ে পড়বো, কারণ আজ সারাদিন অনেকটা ক্লান্ত হয়েছি। কাজপত্র তো কিছু কিছু এলোমেলো হয়েই আছে, ঘরের অবস্থা খুবই খারাপ, কোনো রকম খেয়ে দিয়েই ঘুমিয়ে গেলেই শান্তি। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আজকের বোধহয় একটাই তোমরা ভালো ভিডিও পেলে, এরপর হয়তো যাওয়ার ভিডিওই পাবে। তো চলো আজকের ভিডিও এখানেই রাখছি, দেখা হবে কালকের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।